বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে আহত এবং শহীদদের প্রতি সম্মান ও শ্রদ্ধা পোষণ করতেছি। আজকে B N P-র মহাসচিব বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে দেশ আরও অস্থিতিশীল হবে, খারাপের দিকে ধাবিত হবে। আমি B N P-কে বলতে চাই, আপনারা শুধুমাত্র নির্বাচনের রাজনীতি করবেন না, কারণ B N P একটা বৃহৎ রাজনৈতিক দল এবং অবশ্যই শুধু নির্বাচনের রাজনীতির জন্য আপনাদের রাজনীতিটা সেটা জনসমর্থন পুষ্ট হবে না। দয়া করে আপনারা এদেশের মানুষের এবং বাংলাদেশের স্বার্থে রাজনীতি করেন, দেশের মানুষের সেবায়, দেশের মানুষের কল্যাণের রাজনীতিটা করেন। এবং B N P-র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলতেছে যে সংস্কারের কথা তারা বলতেছে সেটা তো এক মাসের মধ্যেই হয়ে যাবে। তা আমির খসরু সহ সকল B N P-র নেতাকর্মীকে বলতে চাই, জুলাই আগস্টের এই বিপ্লব বিপ্লবের চেতনাকে পাশ কাটিয়ে এবং জুলাই আগস্টের যে আখা আশা আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যদি আপনারা রাজনীতি করেন, সেটা বাংলার মানুষ বরদাস্ত করবে না, ছাত্র জনতা সেটা মেনে নেবে না। এবং আর একজন B N P নেতা মির্জা আব্বাস চাঁদাবাজ, এবং এই মির্জা আব্বাসের নামে এত অভিযোগ যে ঢাকায় তার যে এলাকায় তার নির্দেশে চাঁদাবাজি হয়, প্রকাশ্যে চাঁদাবাজি হয়। তাহলে দেখেন কি অবস্থা এদের। ক্ষমতায় যাওয়ার আগেই B N P-র নেতাকর্মীর যে অবস্থাটা দেখতেছে দেশের মানুষ, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, জমি দখল করতেছে, এরা ক্ষমতায় গেলে আরো কি হবে। সে মির্জা আব্বাস বলতেছে যে ওদের হাতে কোনো সংস্কার আমরা মেনে নেব না। B N P সহ সমস্ত B N P-র নেতাকর্মীকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের ফলে আপনারা প্রায় পনেরো থেকে সতেরো বছরের নির্যাতনের শিকার হয়েছেন, তার অবসান ঘটছে। আপনাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমরাই মুক্ত করছি, আমরাই রাজপথে নামছি এবং তার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য তিনি আজ লন্ডনে আছেন, সেটা এই ছাত্র জনতার আন্দোলনের ফলেই হয়েছে।
এবং আমরা এই ছাত্র জনতার কারণেই আপনাদের চেয়ার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তারেক রহমান, তার মামলাগুলো খারিজ হয়, তার মামলাগুলো ওঠে। অতএব অবশ্যই বাংলাদেশের রাজনীতি করতে হলে জুলাই আগস্টের বিপ্লবের চেতনাকে সামনে রেখে B.N.P কে রাজনীতি করতে হবে। এবং এই বাংলায় ভারতপন্থী, ভারতের আধিপত্যপন্থী, পাকিস্তানপন্থী কোনো রাজনীতি হবে না। এই বাংলায় রাজনীতি হবে বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষের জন্য। তারা কি চায় এবং তাদের আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে, নতুন বাংলাদেশের প্রত্যয়কে সামনে রেখে, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যয়কে সামনে রেখে একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। এবং অবশ্যই সেই নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। পাশাপাশি অবশ্যই জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন দরকার। এখানে কথা আছে, দেখেন, B.N.P কেন জাতীয় নির্বাচন চাচ্ছে, গণপরিষদ নির্বাচন চাচ্ছে না? এনসিপি বলছে গণপরিষদ নির্বাচন দেন। কেন তারা বলতেছে? আমি এনসিপির পক্ষে অবস্থান করতেছি, কারণ দেখেন, পতিত স্বৈরাচারের যে সংবিধানটা ছিল উনিশশো বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানকে পরিবর্তন করতে হলে অবশ্যই গণপরিষদ নির্বাচন লাগবে। কারণ সংবিধান পরি পরিবর্তনের মূল দায়িত্বই পালন করে গণপরিষদ। এই জন্য গণপরিষদ নির্বাচন হলে সেই সংবিধানের শাসন কাঠামোটাই পরিবর্তন হবে, যেটা আমাদের রাষ্ট্র সংস্কারের অন্যতম একটা উদ্দেশ্য ছিল। দ্বিতীয়ত, B.N.P কেন জাতীয় নির্বাচনের কথা বলতেছে, এটা সাধারণ জনগণ এমনিতেই বুঝতেছে যে তারা মনে করতেছে যে B.N.P তো বড় রাজনৈতিক দল এবং জাতীয় নির্বাচন দিয়ে আমরা ক্ষমতায় যাব, চাঁদাবাজি করব, টেন্ডারবাজি করব এবং বাংলাদেশের রাজনীতি সেই শেখ হাসিনার রাজনীতি ধারাতেই প্রভাবিত হবে। কিন্তু B.N.P কে সাফ জানাতে চাই যে B.N.P যদি রাজনীতি করতে চায় অবশ্যই বাংলাদেশের মানুষের সাথে স্বার্থে রাজনীতি করবে, বাংলাদেশের জন্য রাজনীতি করতে হবে। এবং B.N.P র আর একটা কথা এখানে বলতে চাই যে B.N.P জাতীয় নির্বাচনের কথা বলতেছে এবং অন্য অন্য রাজনৈতিক দল বলছে না, আগে স্থানীয় নির্বাচনটা হবে। এখন কেন B.N.P জাতীয় নির্বাচন দিতে ভয় পাচ্ছে?
যে তারা এত বড় রাজনৈতিক দল, তা জাতীয় নির্বাচনে না গিয়ে স্থানীয় নির্বাচন করলে তাদের সমস্যাটা কি? কারণ মাঠ পর্যায়ে তাদের যে জনপ্রিয়তা কি পর্যায়ে আছে সেটা বর্তমান সময়ের কথা। এবং অবশ্যই B.N.P-র রাজনীতিটা এটা আমি মনে করি না এটা বাংলাদেশের মানুষের স্বার্থে হচ্ছে বা বাংলাদেশের মানুষের মানুষকে সামনে রেখে, বাংলাদেশের মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষাকে সামনে রেখে, তাদের সম্মতিকে সামনে রেখে রাজনীতি হচ্ছে না। কারণ B.N.P-র যারা শীর্ষ পর্যায়ে নেতা আছে তাদের রাজনৈতিক আদর্শ, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এটা বাংলাদেশের মানুষ দুঃখজনক হলেও সেটা গ্রহণ করছে না। এই জন্য অবশ্যই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। পরিশেষে বৈষম্যহীন নতুন বাংলাদেশের প্রত্যয়কে সামনে রেখে।